আজকে তৈরি করব তেঁতুলের চাটনি। আমরা যে দই ফুচকা, পাপড়ি চাট, চুরমুর, আলু কাবলি, ঘুগনি বা আরও অন্যান্য খাবারের সঙ্গে যে চাটনিটা খেয়ে থাকি, সেই চাটনি রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তেঁতুলের চাটনির জন্য এখানে কিছুটা তেঁতুল ভালো করে ধুয়ে জল দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখছি। তেঁতুলটা বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি। তেঁতুলটা একদম নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে তেঁতুলটা ভালো করে মেখে নিচ্ছি। এবার তেঁতুলের মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে তেঁতুলটা একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার একটা অন্য পাত্র নিয়ে নিচ্ছি। আমি এই পাত্রটাতেই তেঁতুলটা জাল করব, সেই জন্য একবারেই এই পাত্রটাই নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের ওপরে ছাঁকনিটা দিয়ে এই তেঁতুল গোলানোটা ঢেলে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে এই তেঁতুল গোলাটা ছেঁকে নেব। নেড়ে চেড়ে তেঁতুল গোলাটা ছেঁকে নিয়েছি। আর তেঁতুলের মধ্যে যে খোসা বা নোংরাগুলো, এগুলো ফেলে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু মেথি, একটু মৌরি, একটু জিরে। এগুলো এবার শুকনো কড়াইতে নেড়ে চেড়ে হালকা ভেজে নামিয়ে রাখছি। এবার যে তেঁতুলটা ছেঁকে রাখলাম সেই বাটিটা ধরে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এই তেঁতুলটা জাল করতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, স্বাদ মতো বিট নুন, স্বাদ মতো এমনি নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। বিট নুনটা অবশ্যই দিতে হবে, তাহলে তেঁতুলের চাটনিটা খেতে বেশি টেস্টি হবে। এবার নেড়ে চেড়ে তেঁতুলটা ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নেব। তেঁতুলটা কিছু সময় জাল করে নিয়েছি। এবার যে মশলাটা ভেজে রেখেছি সেই মশলাটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছু সময় জাল করে নেব। তেঁতুলটা আরও কিছু সময় জাল করে নিয়েছি। দেখুন এইরকম ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তেঁতুলটা এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হলে একদম জমে যাবে। দেখুন তেঁতুলটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তেঁতুলের ঘনত্বটা এরকম আছে। এইরকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এবার আমি একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি। দেখুন তেঁতুলের চাটনিটা কীরকম হয়েছে। দেখুন কিছুটা বাটিতে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আপনারাও এভাবে তেঁতুলের চাটনি বানিয়ে ঘরে রেখে খেতে পারেন।
এভাবে একটু তেঁতুলের চাটনি বানিয়ে রেখে দিলে বাচ্চাদের বিকেলের টিফিনে অনেক সময়ই আমরা সস ব্যবহার করি, তবে সসের সঙ্গে এই তেঁতুলের চাটনিটা দিলেও বেশ ভালো লাগবে খেতে। তেঁতুলের চাটনিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে রেখে দিতে হবে। এভাবে রেখে দিলে ফ্রিজ ছাড়াই অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর সুবিধা মতো খাওয়া যাবে। আজকের এই লোভনীয় তেঁতুলের চাটনি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।